আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আমি চলে আসলাম আপনাদের মাঝে রান্না নিয়ে। এই তো আমি আজকে রান্না করব মুরগি দিয়ে আলু দিয়ে। সবাই একটু দেখবেন, চেষ্টা করবেন, ভালো লাগবে আশা করছি। তো আমি এখানে দিয়ে দেবো মশলা। এখানে আমি জাস্ট এই যে আদা, রসুন, তারপরে এলাচি আর হইল জয়ত্রী, এগুলো সুন্দর করে বেটে নিয়েছি, ব্যালেন করে নিয়েছি জাস্ট। এই তো। আর টমেটো দিয়েছিলাম, একটার মতো টমেটো আমি নিয়েছি এখানে বেটে। তো আমি এগুলো সব দিয়ে দেবো। এখানে জয়ত্রী বাটাটা দিয়েছি আমি, তো তাতে একটা সেন্ট আছে আলাদা। যে এখানে মশলাটা আমি ভাজা ভাজা করব, সব মশলাগুলো একটু ভাজবো আমি তেলে। একটু যখন কাঁচা ভাবটা চলে আসবে তখন আমি এখানে জাস্ট মুরগিগুলো, মুরগি আর আলুটা আমি ভেজে নিয়ে আসছি। এই যে আমি মুরগি আর আলুগুলো এখানে ভেজে নিয়ে আসছি। এটার একটা আলাদা টেস্ট আসে কিন্তু ভেজে নিলে। আমি আলুটাও তেলে একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আপনারাও যদি এভাবে রান্নাটা করেন কিন্তু অনেক মজা হবে। সো আমি এখানে দিয়ে দেবো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা যেভাবে ঝাল খান সেই অনুযায়ী দিবেন। তো একটার পর একটা আমি দিয়ে দিলাম। মশলাটা আসলে যত কষাবেন তত মজা হবে।
কি অবস্থা বাবু?
একটু কাঁচা ভাবটা চলে যাবে, মশলার কাঁচা ভাবটা চলে যাবে। তারপর আমি জাস্ট মাংসগুলো দিয়ে দেবো।
এই যে এখন একটু পানি দেব। এই এটা জাস্ট একটু অন্যরকম করে রান্না করলাম। মুরগিটা এভাবে অনেকে করে না, এভাবে করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। তো আমি এখানে মাংসগুলো দিয়ে দেবো। আমি ভিডিওটা বেশি বড় করব না, জাস্ট মাংসগুলো দিয়ে দেবো এভাবে। তারপর ফাইনাল লুকটা আপনারা দেখতে পারবেন। এই যে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
হুম। হুম। হুম।
এই তো, আর বেশি বড় করব না, ফাইনাল লুকটা পরে দেখতে পারবেন।
বাবা, আমি যাবো কিন্তু।
এই যে আর একটু জল দিয়ে দেবো।
ঝোল।